আজ রানাঘাট জিআরপিএস এর পক্ষ থেকে আমরা রক্তদান শিবির এবং ফিরে পাওয়া ফিরে পাওয়া যেটা হলো আমাদের যাদের মোবাইল হারিয়ে গেছে সেই মোবাইলগুলো রিকভারি করেছি, করে তাদেরকে ফেরত দেবো।
এরপর সিরিয়াল নাম্বার থার্টি এইট, আটত্রিশ, কল্যাণ মজুমদার। কল্যাণ মজুমদার, আপনি আসুন। থার্টি এইট, কল্যাণ মজুমদার।
টোটাল বাহান্ন জনকে আমরা রক্ত এখনও পর্যন্ত মোবাইল দিতে পেরেছি এবং রক্তদান শিবির এখনও চলছে, এখনও আমাদের রক্তদাতারা রক্ত দিচ্ছেন।
পরবর্তীতে সিরিয়াল নম্বর থার্টি নাইন, উনচল্লিশ, পায়েল মণ্ডল। পায়েল মণ্ডল, আপনি আসুন। থার্টি নাইন।
আশা করি চল্লিশ পঞ্চাশ জন হবে। আমরা এখনও অনুষ্ঠান চলছে বলে এখন সংখ্যাটা ঠিক বলতে পারছি না।
এরপর ডেকে নেব শুভম রায় আর প্রীতম রায়কে।
এটা উপস্থিত ছিলেন আমাদের মাননীয় superintendent railway G R P
শুভম রায়, serial নম্বর একচল্লিশ, forty one,
J Mercy I P S মহোদয়, জে কুজুর আমাদের ডিএসআরপি রানাঘাট সাহেব, রেলওয়ে ম্যাজিস্ট্রেট সাহেব, আমাদের এস এস শান্তাপ্রসাদ সাহেব, এনাদের উপস্থিতিতে এই কর্মসূচি হয়েছে।
একচল্লিশ, শুভম রায়। পরবর্তীতে ডেকে নিচ্ছি প্রীতম রায়কে, সিরিয়াল নম্বর বিয়াল্লিশ, ফর্টি টু।
কর্মসূচি ভালোভাবেই চলছে, মানুষের ভালো সাড়া পেয়েছে এবং ভবিষ্যতে আমরা এরকম কর্মসূচি চালিয়ে যাব এই আশা করছি।
এরপর ডেকে নেব মিলন আচার্য, কানাই রেলওয়ে কোর্ট রানাঘাট, শ্রী অরিজিৎ মণ্ডল।
সবাইকে ধন্যবাদ।
দীপ বিশ্বাস, আপনি দীপ বিশ্বাস, আপনি আসুন। মাননীয় judicial magistrate railway court Ranaghat Shri Arijit Mondal এই মোবাইলটিও প্রদান করছেন। পরবর্তীতে আমরা দেখে সুপ্রিয় বোধ হয় নাকি না, সুপ্রিয় মণ্ডল। কিশোরী বিশ্বাস, কিশোরী বিশ্বাস, সিরিয়াল নম্বর আট। বিশ্বাস, আপনি আসুন। একটু সুবিধার জন্য এখন কিশোরী বিশ্বাসের হাতে মোবাইল প্রদান করা হচ্ছে। শিয়ালদহ জিআরপি জেলার মাননীয় D S R P Shri Joseph Kujur, serial number নয়। এবার মিঠুন বিশ্বাস।